ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ,
সাথে আসবে সবাই, তুমি তোলো আওয়াজ।
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও তুমি,
হোক না যতই সামান্যতা।
আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান চায় আপনাদের মতো পিছিয়ে পড়া মানুষের পাশে সবসময় আমাদেরকে নির্দেশও দিয়েছেন আমরা যাতে আপনাদের পাশে থেকে সহযোগিতা করি। আমরা এখন থেকে চেষ্টা চালিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন যদি আগামী দুই হাজার ছাব্বিশ সালে আমাদের প্রিয় নেতাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করে এলাকার উন্নয়ন কর্মকাণ্ডকে অব্যাহত রাখার জন্য আমাদেরকে নির্বাচিত করেন, আমরা ইনশাআল্লাহ আজকে এখানে আপনাদের স্থায়ী একটা বাসস্থান কিংবা স্থায়ী একটা বন্দোবস্তের কথা বলা হয়েছে। আমি আপনাদেরকে আশ্বাস শুধু না, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে নির্বাচিত করে, আমার দলকে যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, ইনশাল্লাহ আমরা স্থায়ী ভাবে আপনাদের একটা ব্যবস্থা ইনশাল্লাহ করব।
ছোট্ট একটা কাজ, ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ,
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও তুমি,
হোক না যত সামান্যতা, অনেকের কাছে দামি।
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, সাথে আসবে সবাই, তুমি তোলো আওয়াজ।
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, জেগে উঠবে সবাই,
তুমি তোলো আওয়াজ।
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, জেগে উঠবে সবাই,
তুমি তোলো আওয়াজ।